وأتموا الحج والعمرة لله صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। আজকের এই বার্ষিক পুনর্মিলনী অনুষ্ঠান এবং দুই হাজার ছাব্বিশ সালের হজের কলম বিতরণের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় শিক্ষক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর আতম আব্দুল কাদের স্যার, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম এবং আল্লাহর মেহমানবৃন্দ, এখানে আসলে সকলেই শুধু ভিআইপি না, ভিভিআইপি। এখানে প্রায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন কয়েকশো, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সর্বস্তরের এমন কোনো পেশা নেই যে পেশা থেকে আমাদের আল্লাহর মেহমান হিসেবে তাদের খেদমত করার সৌভাগ্য আমাদের হয়েছে। সর্বস্তরের আমাদের ভাইয়েরা, আল্লাহর মেহমানবৃন্দ, মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে এটি আজকে ওয়াজ মাহফিল নয় কিংবা সেমিনার নয়, এখানে আলোচনার কোনো সুযোগ নেই। এরপরও আমাদের সম্মানিত আলোচক মণ্ডলী তাদের অনুভূতি প্রকাশের সাথে সাথে হজের শিক্ষা, তাৎপর্য এবং বিশেষ করে এই কাফেলার যে একটা স্লোগান আছে, শিরক মুক্ত ইমান, বেদাত মুক্ত ইবাদত, এবং হজের যে সামনের শিক্ষা, বৈষম্যহীন রাষ্ট্রের যে আজকে স্লোগান হচ্ছে সেটির শিক্ষা, ইসলামিক গ্লোবালাইজেশনের কথা, অনেক চমৎকার কথা এখানে আসছে আমাদের আলোচক মণ্ডলী, আমরা সকলকে ধন্যবাদ জানাই। আমি মূলত দাঁড়িয়েছি আজকে আমাদের সম্মানিত আল্লাহর মেহমানবৃন্দ যারা আসছেন, অনেকেই অনেক দূর গ্রাম থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, কুমিল্লা, ফেনী, পার্শ্ববর্তী জেলা থেকে আপনারা আসছেন। যদিও দুই তিন দিন ধরে আবহাওয়া সম্পর্কে ভারী বৃষ্টি বর্ষণের কথা বারবার বলা হচ্ছে, তো এই পরিবেশ বই আমরা বলবো না, অনুকূলে যথেষ্ট একটা না থাকলেও আমাদের আরাফাতে বন্ধন এত শক্তিশালী, যার প্রমাণ হচ্ছে আজকে যে একদিকে বৃষ্টি আরেকদিকে বৈরী আবহাওয়ার কথা বলা হয়েছে, সব কিছুকে পিছনে ফেলে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বতে আজকে আমাদের এই মিলন মেলায় সকলে উপস্থিত হয়েছেন। সকলকে আমরা স্বাগত জানাচ্ছি, আহলান ওয়া সাহলান। তো আমরা এই কাফেলা প্রায় নাইনটি এইট থেকে প্রায় সাতাশ বছর হবে, ছাব্বিশ থেকে সাতাশ বছর আমরা এই কাফেলার সাথে আছি। আসলে কাফেলার এই কনসেপ্ট এটা কোনো মানব প্রবর্তিত নয়। আমরা স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অন্যতম প্রতিষ্ঠাতা এবং অনেকগুলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী কলেজের প্রতিষ্ঠাতা, ব্যারিস্টার সুলতান কলেজ সহ রাঙ্গুনিয়া কলেজ, উত্তর রাঙ্গুনিয়া কলেজ, ইমাম গাজ্জালি কলেজ যিনি প্রতিষ্ঠা করেছেন, যার হাতে আমাদের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দায়ী ডক্টর আমির অধ্যক্ষ আমিরুজ্জামান সাহেবকে আমি স্বাগত জানাচ্ছি। এবং তিনি কিন্তু আজকের এই অনুষ্ঠানে অতিথি কেবল নন, তিনি উনিশশো দুই হাজার ছয় সালে সম্ভবত তিনি আমাদের সাথে দুই হাজার ছয় সালে হজে গিয়েছেন। তো যাই হোক, আমাদের এই কাফেলা এটি কোনো মানব প্রবর্তিত কোনো কনসেপ্ট নয়, বরং হজ যখনই ফরজ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে হজ ফরজ হয়েছে। যদিও হজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো হাজার হাজার বছর আগে থেকে এই কাবা নির্মাণ হয়েছে এবং আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে হজের আওয়াজ হজের মেহমান হওয়ার জন্য আহ্বান করেছিলেন। আবার নতুন করে যখন বিভিন্ন শিরক, বেদাত, কুসংস্কার, সেগুলো হজের যে মূল শিক্ষা এটি যখন চাপা পড়ে গিয়েছিল, আবার নবী ইসলামের মাধ্যমে নতুন করে হজের আহ্বান করা হয়েছে। তো নবী করিম ইসলাম হজ যখন ফরজ হয়েছে তখন ব্যক্তিগতভাবে হজ আদায়ের জন্য তিনি ব্যবস্থা করেননি, বরং এই প্রথম বছর, বরং অনেকটা বলা যায় পাইলট কাফেলা প্রজেক্ট, তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি কাফেলা প্রেরণ করেছিলেন নবম হিজরিতে। আর দশম হিজরিতে স্বয়ং নবী ইসলামের নেতৃত্বে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম এই হজের আদায় করেছেন। সুতরাং কাফেলাবদ্ধভাবে হজ আদায় করা এটি আমার নবীজির সুন্নাহ। আমরা শেষ করতে চাই, এই কাফেলার কাফেলার প্রয়োজন এই জন্যই হয় যেহেতু আমরা দৈনিক পাঁচবার নামাজ পড়ি, এরপরও আমাদের সৌসাজদা হয়ে যায়। বছরে দুইবার ঈদের নামাজ পড়ি, সাধারণ মুসল্লি তো দূরের কথা, অনেক ইমাম সাহেবেরও বারবার তাকবীর নিয়ে আমাদের গন্ডগোল লেগে যায়। প্রতি বছর যাকাত দিতে হয়, সেখানে নানা প্রশ্ন। আর যেটি সারা জীবনে একবার কেবলমাত্র, তাহলে সেখানে তো অনেক বিষয় অজানা থাকতে পারে। সেই জন্যে ওলামায়ে কেরামদের সান্নিধ্যে হজ পরিচালনা করা খুবই দরকার এবং বাংলাদেশের প্রত্যেকটি কাফেলা আলেম ওলামাদের নেতৃত্বে এই কাফেলা পরিচালিত হয়। এবং আলহামদুলিল্লাহ এবার বাংলাদেশ কিন্তু হজ ম্যানেজমেন্টে যারা সবচেয়ে এক্সেলেন্ট সার্ভিস দিয়েছে তাদের যে একটা তালিকা করা হয়েছে, শীর্ষে আছে আমাদের বাংলাদেশের নাম। সকল আলহামদুলিল্লাহ।
এটি একটা আমাদের গৌরবের বিষয়। তো আমরা চল্লিশ পঁয়তাল্লিশ দিন হাজী সাহেবদের থাকতে হয় মক্কা শরীফে, যদিও হজের কাজ মাত্র পাঁচ দিন। এমনকি নবী ইসলাম বলেছেন, এটা তোমার ফরিদা, যখন হজ শেষ হবে দৌড়ে দ্রুত তোমার বাসায়, বাড়িতে, পরিবারে তুমি ফিরে যাও। কারণ ইসলাম বাস্তব ভিত্তিক ধর্ম, বিজ্ঞান ভিত্তিক ধর্ম, সন্ন্যাসী ধর্ম ইসলাম নয় যে যখন একটি বিধান পালন করতে গিয়ে তিন চার মাস থাকতে হবে, মানুষের সময় নষ্ট হতে পারে, সেই ধর্ম ইসলাম নয়। কিন্তু নানা কারণে আমাদের থেকে যেতে হয়। তো এই যে অলস সময় যাতে না হয়, এই জন্য হজ্জে বায়তুল্লাহ আমাদের স্যারদের নেতৃত্বে ওলামায়ে কেরাম আমাদের টিম আছে, তাদের পরামর্শক্রমে এবার আমরা কয়েকটি প্রোগ্রাম সেখানে পরিচালনা করতে চাই। এক নম্বর হচ্ছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, এটা একটা বিশেষ কোর্স এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে সেখানে আমরা করতে চাই। আর এটা হচ্ছে Quranic language course, Arabic language না, কোরআনিক ল্যাঙ্গুয়েজ। আমরা কোরআনুল কারীমের যদি এমন কিছু শব্দের অর্থ যদি হাজী সাহেবরা জানতে পারে, যা প্রায় অন্তত ফিফটি পার্সেন্ট শব্দ যদি এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে জানার একটা বিশেষ কোর্স আছে, সেটা আমরা পরিচালনা করার চেষ্টা করব। আরেকটি হচ্ছে আমরা চাই যে যার মাধ্যমে আপনি ইসলাম পেয়েছেন, এই যে রবিউল আউয়াল আসছে, সেই নবী ইসলামের হারামাইন শরীফাইনে থাকবেন, আমার নবীজি সম্পর্কে জানবেন না তা তো হতে পারে না। এই জন্য আমরা সিরাতে যে কোনো একটা বই সিলেক্ট করে প্রত্যেকটা হাজী সাহেবকে দেওয়া হবে, তারা মক্কা মদিনা পড়বেন, মদিনা শরীফে গিয়ে একটা কুইজ হবে, তবে সবাই অংশগ্রহণ সনদ তারা পাবেন, মদিনা মুনাওয়ারা সেই সনদ দেওয়া হবে। তখন প্রত্যেক হাজী এটা গৌরব বোধ করবে, মদিনা শরীফে নবী ইসলামের সিরাতের উপর আমরা একটা বই পড়েছি, আলহামদুলিল্লাহ। এবং আরো কিছু সমসাময়িক ইস্যুর উপর কথা ইনশাআল্লাহ সেখানে হবে, মাসলা মাসাইল হবে। তো আমরা এখানে শেষ করতে চাই। এবছর দুই হাজার ছাব্বিশ সালে অনেক হাজী সাহেব ফর্ম নিয়েছেন, প্রায় মনে হয় একশো চল্লিশ জনের মতো। তো সবাইকে তো এখানে মঞ্চে আসা সম্ভব নয়, যদি চার পাঁচজন এসে থাকেন ওনারা আসবেন। আর আমার মনে হয় একটু পরে আমাদের মাননীয় সভাপতি মহোদয় তিনি বক্তব্য রাখবেন। এর আগে আমি অনুরোধ করব যে আমাদের, আমি একটু আগে যে ঘোষণা দিয়েছি, আমাদের অধ্যক্ষ ডাক্তার আমির ডক্টর আমির জামান সাহেব তিনি আসছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।